Аа. Леке гысто. Мон заман таа ллеке гис. Кой за. Вау.

আমি কিছুটা জানি না এই যে সব জানতা শামসুন নাহাত আপনি কিছুটা না জানি না না বুঝা এরম রকম কি বলেন আম্মা আমি কিছু জানি না এই শামসুন নাহার সব জানে হইছে আর আদর করে খাওয়াই দেব না কি যে আদর করো আর কি যে ভালোবাসো আমার বোঝা হয়ে গেছে কি মাইটটাই মারলো আমার দুজনে মিলা এখন আমার গলা দিয়ে খাবার নাম বউ আচ্ছা মা সে না হয় আমার বউ আমার মারছে তুমি আমার মা হয়ে আমার কিভাবে এরকম মাইটটা দিলা বাজান আমার কি মাথা ঠিক আছে মাথা ঠিক থাকলে আমি তোরে মারি হে আমার কি বুঝাইলো আর আমি হের ফেসের বুঝের মধ্যে ফুরে গেলামগা গা এর লাগেই তো আমি ভুল করে যাচ্ছি বাসান মনে কিছু করিস না বয়টা সেখান নেই আবার এসে কি বুঝ দিব তুমি সেই বুঝে বিশ মিশে আমার খাওয়া দিবা আমি মরে যাবো হল লাগো বাসান এর মা কত কু কত কইস না আমার মাথা জটটি চুল আছে তোর আইজুর তো দিন কা কা বাসান কা কোথায় তোমার আদরের বৌমা কোথায় সব জানতা শামসুন নাহার বাসান যাই না

ভাবিরে সবকিছু কুইলা বলো প্রথম টুকু বলো শেষ টুকু বলো আমি বাকিটা বুঝি কি হইছে ভাবি তুমি তো জানো আমার পাঁচ বছর ধরে বাচ্চা না তুমি জানো না কও বোঝা হয়ে গেছে প্রথম টুক এন্ড শেষ টুক কও আমার জামাই পাঁচ বড়ি বাস আমি সবকিছু বুঝা ফলাইছি এই শামসুন নাহার হিসাব মিলা ফলাইছে প্রথম এবং শেষ টুকু বললে আমি শামসুন নাহার মাসখান টুকু মিলা ফলাই শুনো তুমি আমারে কিন্তু ভাবি মনে করো না আমি তোমার ভাবি না আমি তোমার বড় বোন আমার ছোট বোনের সুখ দুঃখ সব কিছুর দায়িত্ব আমার বোন তুমি বসো এইখান থেকে এক পাও নড়বা না আমি সবকিছুর ব্যবস্থা করতেছি ঠিক আছে তোমার ফলাফল আমি নিয়ে আসতেছি তুমি বসো আমার ভাবে শামসুন না আর কি কিছু বুঝলো আমি কি কিছু বুঝাইতে বললাম আমি কি বুঝাইলাম আর কি বুঝলো

আরে এর তো তোমার খাবার থেকে তুই নিয়ে আসলাম এই সব কথা কোয়া সময় নষ্ট করার কোনো লাভ আছে আর আম্মার সামনে যে কমু আমার মন কষ্ট পাইবো না এই শামসুন নাহার থাকতে আম্মা কেন দায়িত্ব নিবা আমি আসি না আজকা বাদনে মার মার কাই কাট আজকে খবরই আছে চলো না হ্যাঁ আমাদের কেন তুমি বুঝো না কেনলে কেমন সাজগুজ করছে তোমার বোনের লাইক বাগায় দিয়ে সে আরেকটা বিয়ে করতে দেখো না মিষ্টি আবার কেমন পাঞ্জাবি পড়ছে ঠিক আছে আহুক আহুক আইতে আইতে তো আরেকজনের বিয়া করে নিয়ে চলে যাবো তুমি এখন উইরাগে একটা ফ্লাইং কিস দিয়া দাও কি ইংলিশ বুঝো না নি একটা ওই রাগে একটা লাথি মেরে দিবা আরে মোর কর বাচ্চা ওরে ফ্লাইং কিক যেইটাই পারবা ওইটাই করো না বাঁধনের বাচ্চা তোর এসে খাইছি বিয়া করার খুব শখ না এখন যা বিয়া কর গিয়া মরে গেল নাকি এ বাঁধন আরে মোর চিনি बंग dorsi আমার বংরে তো কম মারছ নাই আর बंगর আর দুইটা দাও না কে না বাঁধন এই মায়া কান মন্ডা বইরা কান কান মায়া কান মনের ভিতরে যে বরফটা জমি আছে গলায় না কান পায় তুমিটা জানো 5 টা আমি ডাক্তার গোবিন্দাস কত দেখাইলাম সবাই কইছে আমি বাঞ্জা আমার নাকি বাচ্চা হইতো না কিন্তু অন্ধো মন আল্লাহর অর্ধেক মুক্তলে চাইছি মা আমি মা হমু জেহে সবার খেলা শেষ হে انت হেলা খেলা শুরু হইরে মা উনি যদি চাই আচ্ছা মোড়া গাছে মুndo ফুল টনাইতারে

俺 সড়ক কাজ করছে সড়ক সময় সড়ক কাজ আমি যতক্ষণ তুমি তোমার কাছ মায়া 엄마 যা হওয়ার আর কাঁদা গাড়ি না আর কি করবা কপালে যেটা লেখা ছিল সেটা হয়ে গেছে তবে আমিও এম ডি এম নি ছাইরা দি আসি কত বড় সাহস আমার বোনের গায়ে হাত তুলে আমার পাঁচ বড়ি স্বর্ণ জৌদুক চাই একদম ইচ্ছেউদে মারছি প্রতিশোধ নি আসছি আমি মানে আমি কিছুই করি নাই তোমার বৌমার জন্য সব হইছে আজকে ও একদম ঠিক টাইমে আমার কথাটা বলছে আমি গিয়ে এমন লাথি মারছি বুক বরাবর তুই এটা কি কর তুই কারে মারছ কি এর প্রতিশোধ লইছ কেন সাবের জামাই বাদনের বুক বরাবর লাথি মারছি হে রে বাদনের মারতে হে রে শেফালি আমার সব ভাইঙ্গা কাউ নাই না আরে যা কইবা সব ভাইঙ্গা কইবা মুখের মধ্যে সুপারি দিয়ে রাখলি হইবো আম্মা

কিছু কইবে আমার কাই চান্সা সা আর কয় না আজ কেমন মনটা না মনটা খুব খারাপ তিন দিন আয় এমন পড়তেছে চাসা আমারও আজ মন ভালো নেই কি শেষ আছে আপনার আমার কিছু নাই আমার ছাগলটা আহা গো চাচা ছোট থেকে বড় করছে আর কত কষ্ট কইরা মা তো লাগ বই মায়া লাগাটাই স্বাভাবিক টাকার অভাবে ছাগলটা রে বাজারে বিক্রি করে দিতে হইতেছে তাই তো তোর ছাংছো না আর তোমার লেগে কত কয়েক কোনো মজা নাই ভোই একটা বুঝ আর একটা

কিভাবে আপনার যদি ডায়াবেটিস থাকতে পারে আপনার ছাগলের কেন ডায়াবেটিস থাকতে পারবে না তুমি কেমনে বুঝলে এটা ডায়াবেটিস এই শামসুন নাহার সব বুঝে চাচা শামসুন নাহারকে আরেকটি তথ্য দিয়ে আপনি সাহায্য করেন যে সে কি মিষ্টি দেখতে পাগল পাগল হয়ে যায় ও কি লাফালাফি শুরু করে চুরি করে খাওয়ার চেষ্টা করে মিষ্টি হ্যাঁ শামসুন নাহার দুই দিন আগে আমগো পায়েশের পাতিলটা রাস্তাতে ফেলে দিয়েছে এটা ডায়াবেটিস 18 প্লাস আমার শাশুড়ির মতো আমার শাশুড়িরই তো একই কাজ করে যখন মিষ্টি পায় রান্নাঘরে আশেপাশে কেউ থাকে না কন্যকা একটু একটু করে মিষ্টি খায় আর সবি বড়া পড়ে যায় তো উনিও মিষ্টি মিষ্টি সবকিছু ফালায় দেয়া হয় কিছুই জানে না কোপরা গরাকি করে হচ্ছে আর ডায়াবেটিস শুনছো না তুমি আমার খুব উপকার করলা তার যে ডায়াবেটিক এসে এ ধরে যাই পশু ডাক্তার কাছে লই যাই। আ তো এতক্ষণ আমি কি করলাম রোগ নির্ণয় করলাম না আমি। আর কে দেখনি বই পশু ডাক্তার প্রশ্নই ওঠে না। চিকিৎসা করা লাগবো না আর সেকি আমি करू। আমার শাশুড়ির ইনসুলিন আছে ওটা লই আইতাছি তারপর চিকিৎসা কর। আরে Samsung নহর এতো মায়া। এ এ বিলে নিয়ে লাগে চক আবার ডায়াবেটিক্স এই গুয়ে গুয়ে খালি মিষ্টি আছে মিষ্টি না তা না। তে তোর কাঠ বন্ধ তুই নিম পেছ ভাবি আইতে ইঞ্জেকশন দেয় ইঞ্জেকশন দিলে পরে বুঝবো আর কিছু পাই না মিস্ত্রি কথা ডায়াবেটিসের ওষুধ দেই নিউমোনিয়া হয়েছে নিউমোনিয়ার একটা ঠান্ডার ওষুধ দেই আর ভিতরে আর ওষুধ থাকতে পারে কয়টা মিলায়া দেই

আ শুনেন সেপাশের মানুষে কিন্তু বেশি বেশি বলতে যায় না যে আমি আপনার এতবার উপকার করে দিছি আর মানুষ যদি জানে তাহলে আবার বিপদ আছে ইনসুলিন তো আমার শাশুড়ি হ্যাঁ নিজের সামগাই দেয় শাশুড়ি জি জাম ধরে আর সামরাদা যিনি আমার ছাগলের সামরা দিছি তারপর মাইন্ড করতে পারে বুঝেন না আরেকজনের সংসার করি না আপনি যদি সবার কাছে যায় কোন আমি আপনার উপকার করছি সবাই যদি যায় না যায় তারপর হাঁস মুরগি গরু ছাগল নিয়ে আমার বাড়ির পিছনে লাইন লাগবে আমি কি সংসার করব নাকি এই ডাক্তারি করুন কন তাই আশেপাশের কাছের মানুষ কো কোয়েন আচ্ছা ভালো থাকে দিলে হ্যাঁ